সূরাতুল বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতে যে আল্লাহ সমস্ত ধর্মাবলম্বীদের আপন আপন ধর্ম পালনের স্বাধীনতা ঘোষণা করলেন, তাহলে কি সবগুলি ধর্মই আল্লাহর কাছে গ্রহণযোগ্য? এই প্রশ্নটা স্বাভাবিকভাবে এখানে যাবে। আর এই প্রশ্নের জবাব নিয়ে বেশ কিছুদিন যাবৎ বাংলাদেশে মারাত্মক রকমের বিভ্রান্তি চলছে। কেউ না বুঝে বিভ্রান্তির শিকার হচ্ছে, আর কেউ বুঝে শুনে সত্য ধর্ম আর বাতিল ধর্মকে একাকার করে দিয়ে জগা খিচুড়ি পাকাবার শয়তানি চক্রান্তে লিপ্ত আছে। তাই এই সমস্ত ধর্ম নিয়ে যত বিভ্রান্তি, যত ভুল বুঝাবুঝি সমাজে আছে, ধর্মের ব্যাপারে যত ভ্রান্ত মতবাদ, ধর্মের ব্যাপারে যত ভ্রান্ত মন্তব্য সমাজে চালু আছে, এইগুলি আমাদেরকে সুস্পষ্টভাবে চিহ্নিত করতে হবে এই ধর্ম সংক্রান্ত আলোচনার বেলায়। প্রথম প্রশ্ন হল, যেহেতু সূরাতুল বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ সমস্ত ধর্মাবলম্বীরে আপন আপন ধর্ম পালনের স্বাধীনতা ঘোষণা করেছেন, তাই সবগুলি ধর্মই আল্লাহর কাছে গ্রহণযোগ্য কিনা, এটা হইল প্রথম প্রশ্ন। এ প্রশ্নের সুস্পষ্ট জবাব পাওয়া যায় সূরা আলে ইমরানের পঁচাশি নম্বর আয়াত। সেখানে আল্লাহ বলে দিয়েছেন, মাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন, ইসলাম ছাড়া আর কোন ধর্মই আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। বলুন, অস্পষ্ট কথা না সুস্পষ্ট? সুস্পষ্ট কথা। আমি অতীতে বারবার আপনাদেরকে বলছি, কোরআনের সুস্পষ্ট কথার কোনো ব্যাখ্যা বা তফসিরের দরকার হয় না। কোরআনের অস্পষ্ট কথাগুলির ব্যাখ্যা বা তফসিরের দরকার হয়। কোরআনের যে আয়াতে আল্লাহ বলে দিয়েছেন শাহরু রমাদান, রমজান মাসের নাম উল্লেখ করে বলে দিয়েছেন এই মাসে রোজা রাখা ফরজ। তাই কোন মাসে রোজা রাখা ফরজ এটা নিয়ে আর কোনো ব্যাখ্যা বিশ্লেষণ নাই, এটা সুস্পষ্ট। কিন্তু রমজান মাসে কতদিন রোজা রাখা ফরজ, দিনের সংখ্যাটা যেহেতু আল্লাহ কোরআনে অস্পষ্ট রেখেছেন, তাই হাদিস শরীফে আল্লাহ আল্লাহর রাসূল তার ব্যাখ্যা করে বলে দিয়েছেন, যেই বছর রমজান মাসের উনত্রিশ তারিখ বিকালবেলা ঈদের চাঁদ দেখা যাবে, সেই বছর উনত্রিশ দিন রোজা রাখা ফরজ হবে। যেই বছর রমজান মাসের উনত্রিশ তারিখ বিকালবেলা ঈদের চাঁদ দেখা যাবে না, সেই বছর তিরিশ দিন রোজা রাখা ফরজ হবে। দিনের ব্যাপারে ব্যাখ্যা লাগলো কেন? কোরআনে অস্পষ্টতা ছিল। মাসের নামের ব্যাপারে ব্যাখ্যার দরকার নাই কেন বলুন?
সুস্পষ্ট। কোরআনের সুস্পষ্ট কথা ব্যাখ্যা সাপেক্ষ নয়। যেমন ভাবে রমজান মাসের নাম কোরআনে সুস্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে, কাজেই মাসের ব্যাপারে আর কোনো ব্যাখ্যা বিশ্লেষণ নাই। ঠিক তেমনি ভাবে সূরায়ে আলে ইমরানের পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ সুস্পষ্টভাবে বলে দিয়েছেন, একমাত্র ইসলাম ছাড়া আর কোনো ধর্মই আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। গত বেশ কয়েক বছর যাবৎ ধর্ম নিয়ে যে সমস্ত কুচক্রীরা জেনে বুঝে বা নানা রকম বিভ্রান্তি ছড়াচ্ছে, সত্য ধর্ম ইসলাম আর অন্যান্য বাতিল ধর্মকে একাকার করে জগা খিচুড়ি পাকাবার জন্য, এদের এই সমস্ত জগা খিচুড়ি মার্কা কতগুলি কথার মধ্যে একটা কথা বেশি বেশি প্রচার করা হয়েছে, সেটা হলো ইসলাম শ্রেষ্ঠ ধর্ম। এটা একটা চক্রান্তমূলক কথা। ইসলাম শ্রেষ্ঠ ধর্ম এই পর্যন্তই ইসলামের বৈশিষ্ট্য নয়, বরং ইসলাম একমাত্র গ্রহণযোগ্য ধর্ম। ইসলাম শ্রেষ্ঠ ধর্ম এটাই ইসলামের একমাত্র বৈশিষ্ট্য নয়। ইসলামের বৈশিষ্ট্য হলো ইসলামই একমাত্র গ্রহণযোগ্য ধর্ম। বিষয়টা আমি একটা উদাহরণের মাধ্যমে আপনাদের বুঝাতে চাই। কেউ যদি বলে আজকের এই মঞ্চে যারা বসা আছেন তাদের মধ্যে সভাপতি সাহেব শ্রেষ্ঠ আলেম, এর মানে কি অন্যরা আলেম নয়? কি বুঝেন? দশজন আলেম বসা থাকলে এদের মধ্যে একজনকে শ্রেষ্ঠ আলেম বললে বাকি নয় জন আলেম নয় সাব্যস্ত হয় না আলেমই সাব্যস্ত হয়? ঠিক তেমনি ভাবে অসংখ্য ধর্মগুলির মধ্যে ইসলামকে শ্রেষ্ঠ ধর্ম বলার মাধ্যমে সবগুলি বাতিল ধর্মকে কৌশলে স্বীকৃতি দেওয়া হয়। এটা একটা শয়তানি ছাড়া আর কিছু নয়। তাই ইসলাম শ্রেষ্ঠ ধর্ম এটা ইসলামের সঠিক পরিচয় নয়। ইসলামের সঠিক পরিচয় হলো সূরা আলে ইমরানের পঁচাশি নম্বর আয়াতের ভাষ্য অনুপাতে ইসলাম একমাত্র গ্রহণযোগ্য ধর্ম। তাই আল্লাহ বলেন, মাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালাই ইউকবালা মিনহু, ইসলাম ছাড়া আর কোনো ধর্মই আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। আবার প্রশ্ন জাগে, আমি গতকালই বলেছিলাম আয়াতের তফসিরের আলোকে আমাদের সমাজের প্রচলিত নানা রকম উদ্ভূত সমস্যাবলীর সমাধানগুলি আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব।
কোরআনের কোন আয়াতের তফসিরের কোন অংশের দ্বারা আমাদের সমাজের প্রচলিত কোন সমস্যার কি সমাধান তাই যদি চিহ্নিত না হয়, তাহলে আমি মনে করি দিনের পর দিন, রাতের পর রাত তফসিরুল কোরআন শুধু গতানুগতিকভাবে বলে যাওয়া আর শুনে যাওয়ার কোনো সার্থকতা নাই। এর আলোকে আমাদের সমস্যাবলীর সমাধান চিহ্নিত করতে হবে। তাই সেই দৃষ্টি সেই দৃষ্টিভঙ্গি মাথায় রেখে বলছি। এখন আবার প্রশ্ন জাগে, একমাত্র ইসলাম ছাড়া আর কোন ধর্মই যদি আল্লাহর কাছে গ্রহণযোগ্য না হয়, তাহলে সূরাতুল বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতে সব ধর্মই পালনের স্বাধীনতা দিলেন কেন? আর সকল ধর্ম পালনের স্বাধীনতাই যদি দিলেন, তাহলে তা গ্রহণযোগ্য হবে না কেন? এই প্রশ্নের জবাব অতীতে আমি একাধিকবার আপনাদের সামনে একটা উদাহরণের মাধ্যমে তুলে ধরেছি। উদাহরণের মাধ্যমেই বোঝা সহজ। সেটা হলো, যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রদেরকে নির্ধারিত সময়ে নির্ধারিত পাঠ্যতালিকা পড়া পড়ানোর পরে যখন ছাত্রদের পরীক্ষা নেওয়া হয়, পরীক্ষার্থী ছাত্ররা যখন প্রশ্নপত্র হাতে নিয়ে পরীক্ষার হলে বসে, আপনাদের জানা মতে কি সকল পরীক্ষার্থী ছাত্ররাই প্রশ্নের জবাব সঠিক লেখে না অনেকে ভুলও লেখে? যারা ভুল লেখে এই লেখার দ্বারা কি আপনারা মনে করেন পাশ করবে না নিশ্চিত ফেল করতে হবে? এটা তো আপনারাও জানেন, পরীক্ষকও জানে, শিক্ষকও জানে। তাহলে যখন ভুল লেখে তখন বাধা দেয় না কেন? আর ভুল লেখতে যদি বাধাই দেয় না তাহলে ফেল করবে কেন? ওই প্রশ্নের যেই জবাব, ইসলাম ছাড়া আর কোনো ধর্মই যদি গ্রহণযোগ্য না হয় তাহলে পালন করতে বাধা দেব না কেন? আর বাধাই যদি দেব না তাহলে গ্রহণযোগ্য হবে না কেন? এই প্রশ্নেরও সেই জবাব। উভয় প্রশ্নের একই জবাব। পরীক্ষার হলে ছাত্র প্রশ্নের জবাব ভুল লেখলে বাধা দেওয়া যাবে না, গ্রহণযোগ্যতার কারণে নয়, নিয়ম রক্ষার জন্য। কথাটা মনে রাখুন, পরীক্ষার হলে পরীক্ষার্থী ছাত্ররা প্রশ্নের জবাব ভুল ভুল লেখলে বাধা দেওয়া যাবে না, গ্রহণ ভুল লেখা গ্রহণযোগ্য হওয়ার কারণে না, নিয়ম রক্ষার জন্য। ঠিক তেমনিভাবে দুনিয়াতে কেউ ইসলাম ছাড়া আর কোনো ভ্রান্ত ধর্ম পালন করলে, ইসলাম ছাড়া সবগুলি ধর্ম ভ্রান্ত, যা কোরআনের পরিষ্কার ঘোষণা, ইসলাম ছাড়া সমস্ত ধর্ম ভ্রান্ত। আমি দুঃখিত, এই সীমিত সময়ে আমি ইসলাম ছাড়া বাকি সবগুলি ধর্ম ভ্রান্ত কেন, এই প্রশ্নের জবাবের দিকে গেলে আমার এই আয়াতের এই একটা শব্দের তফসিল আগামীকাল পর্যন্ত করে আমার শেষ হবে না। তবে অনেকের মনে কৌতূহল বাকি থাকে যে বাকি সবগুলি ধর্ম ভ্রান্ত কেন? সামান্য একটু আবার দিচ্ছি, তারপরে আবার ওই কথার দিকে ফিরে যাচ্ছি।
ইসলাম ছাড়া আর যত ধর্ম বর্তমান দুনিয়াতে চালু আছে, এই চালু ধর্মগুলির মধ্যে একটা প্রসিদ্ধ ধর্মের নাম হইল খ্রিস্ট ধর্ম, আর একটা ধর্মের নাম আছে ইহুদি ধর্ম, আর একটা ধর্মের নাম আছে বৌদ্ধ ধর্ম। এগুলি প্রসিদ্ধ। যত ধর্ম দুনিয়াতে চালু আছে এর মধ্যে এই তিনটা ধর্ম প্রসিদ্ধ। এই তিনটা ধর্মকে আমরা একটু বুঝলে টের পাবো যে ইসলাম ছাড়া সমস্ত ধর্ম বাতিল কেন। খ্রিস্ট ধর্ম আল্লাহ ঈসা আলাইহিস সালামের মাধ্যমে দিয়েছিলেন, কিন্তু ঈসা আলাইহিস সালামের দুনিয়ার থেকে বিদায় হওয়ার পর তার উম্মতেরা শুধু ধর্মকে বিকৃতি সাধন করেনি, ধর্মগ্রন্থ ইঞ্জিলকে পর্যন্ত বিকৃত করে ফেলেছে। বুঝে থাকলে বলুন, খ্রিস্টানেরা তাদের ধর্মগ্রন্থ ইঞ্জিল অবিকৃত রেখেছে না বিকৃত করে ফেলেছে? বিকৃত গ্রন্থের বর্ণিত ধর্ম হক হয় না বাতিল? এই বিকৃতির কারণে তাদের ধর্ম বাতিল। এই ব্যাপারে সুস্পষ্টভাবে আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, ইউহাররিফুনাল কালিমা আম মাওয়াদিহি। ইহুদি খ্রিস্টানদের যত বদ অভ্যাস আছে, এর মধ্যে জাতিগত বদভ্যাস, এর মধ্যে একটা বদভ্যাস হলো এরা এদের ধর্মগ্রন্থে বিকৃতি সাধন করে। এই বিকৃতির একটা নমুনাই আমি গতকাল হয়তো বলেছি কোনো উদাহরণ উদাহরণ প্রসঙ্গে, যে হযরত ঈসা আলাইহিস সালাম দুনিয়ার থেকে বিদায় হওয়ার পর খ্রিস্টানেরা হযরত ঈসা আলাইহিস হযরত ঈসা আলাইহিস সালামকে খুদার পুত্র সাব্যস্ত করেছে। ইনজিল কিতাবে, আল্লাহর নাজিলকৃত ইনজিল কিতাবে ঈসা নবীকে খুদার পুত্র বলা হয়নি, খুদার নবী বলা হয়েছে। কিতাবে লেখা নবী, তারা বানালো পুত্র। বলেন বিকৃত না অবিকৃত? অবিকৃত গ্রন্থের ধর্ম যারা পালন করে তাদের ধর্ম হক না বাতিল? বাতিল। এ ব্যাপারে আমি আর একটা তথ্যের দিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই, সেটা হলো ইউরোপের একজন সেরা স্বাস্থ্য বিজ্ঞানী ছিলেন।